জিনিয়া, মা মেয়েটি বসতে কি করছো? এই দেখো কত বড় একটা মাছ লেছি তোমাদের জন্য।
আব্বু মেলা থেকে আসছো তুমি?
হ্যাঁ ধরো।
আব্বু তুমি তো মেলাত গেছলে, তোমার কাছে তো টাকা নাই, তুমি মাছ পালে কই?
হ্যাঁ
কারো থায় ধার নিছো নাকি টাকা?
আরে না, তোমার এক আঙ্কেল দিছে।
ও আমি মনে করছি কুড়ে দেবেন পাসলে।
হ্যাঁ মাছ করে পাওয়া যায়। মাছটা পছন্দ আছে?
হ্যাঁ মাছ পছন্দ হয়েছে, বড় মাছ। এই মাছের নাম কি?
কাতল মাছ মা।
কাতল মাছ।
হ্যাঁ এই মাছের মাথা খালি বড়।
তাই তো, মাথাটা কে খাবে?
তুমি খাবা না?
হ্যাঁ মাথা খাবার পাই না।
মাথাটা কে খাবি? মাথাটা তুমি আধখান খাবা, তোমার দাদা আধখান।
ও আম্মু, যে এত বড় মাছ বুঝছো, এটা তো তোমার গোটালি লাগবে একলাই, তুমি সেই খাও।
কি বাবা? হ্যাঁ আবগা তো আমি সেই খাই দেখে এত বড় মাছ বলে আমি একাই খাবার পাবো।
এটা তো আমাদের কাছে বড় মাছ, কারণ আমরা বেশি মাছ খাবার পাইনি, তুমি তো অনেক মাছ খাবার পাও, তার তার মানে তোমার কাছে এটা ছোট মাছ।
মাছ বড় হোক আর ছোট হোক, মাছ মাছই। তোমার আঙ্কেল দিছে খুশি মনে, তুমি নাও।
হ্যাঁ
কি জন্য আমি তো ভাবছিলাম এবার মেলার মাছ আর আব্বু আনবেরই পাবার লাই।
গতবার তো আমি মেলাত গেছিলাম, যে পছন্দ করে একটা মাছ কিনে লিয়ে আসছি, এবার তো আমিও যাইনি। আমি ভাবছি আব্বু কিনে পাই কি না পাই, তা অবশেষে দেখলাম আঙ্কেল আব্বু কিনে দিয়েছে, এই জন্য লিয়ে আসছে। মাছটা দেখে আমার সত্যি অনেক ভালো লাগছে, খুশি খুশি লাগছে।
সেই কি
আম্মু আজকে যেহেতু আব্বু মেলার থেকে মাছ নিয়ে যাচ্ছে, তাও বড় মাছ, এই মাছটা বুঝছো কোটার দায়িত্ব আমার, আমি পরিষ্কার করবো।
তুমি পরিষ্কার করবা, তুমি পাবা এত বড় মাছ।
হ্যাঁ আমার সেই বড় মাছ পরিষ্কার করা ইচ্ছে বুঝছো, কিন্তু আব্বু তো খালি ছোট ছোট মাছ নিয়ে আসে।
দাঁড়াও দাঁড়াও, এটি খাও, এটি খাও।
কোনটি? হম কত বড় একটা মাছ। পাইনি তোমাকে?
জিনিয়া, মাছটা তুমি পরিষ্কার করো দেখি কেমন পারো।
হ্যাঁ। কে আব্বু তোমার কি মনে হচ্ছে আমি মাছটা পরিষ্কার করে পাবো?
হ্যাঁ বাবা, তোমার অভিজ্ঞতা হবে, তোমার শেখা লাগবে না।
ওই জন্য তো বলছি, কে আব্বু তো বিদেশ থাকছো না, তুমি তো একলা একলা রান্না করছো, তুমি তো জানো মাছটা কেমনে কোটা লাগে।
হ্যাঁ হ্যাঁ আমি জানি তো, আমি নিজে পরিষ্কার করছি, এলে খা রান্না করছি আমি নিজে, আমার অভিজ্ঞতা আছে না।
এই যে হ্যাঁ ওই জন্য তো করছি, আম্মু তো কয়া দিচ্ছে না। তুমি না কত প্রথমে এই মাছটার গা শুকে গেছে, মাছটা না ইয়ে হচ্ছে না, মাছটার গাতে না পানি দিয়ে দিই।
হ্যাঁ মাছটা ভিজে তো আগে। তোমার আম্মু তো পায় না বুঝছো, তোমার আম্মুকে শিখে দেওয়া লাগে।
তোমরা
আমি শিখে দিই তোমার আম্মু।
ওই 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 জন্যই তো আমি করছি, আমার আব্বু হলো দক্ষ টেইলার, ওই জন্যই তো আব্বুর কাছ থেকে দক্ষতা নেওয়া লাগবে।
তোমার আম্মু তো নিজেই পায় না, তোমার আম্মু আর তোমার কি শিখেবি?
আজ একটা কাজ করি, তুমি আর তোমার আব্বু মিলে এই মাছটা পরিষ্কার করে রান্না করো, আমি বসে খাবো।
হ্যাঁ
দেখছো কথা শুনছো, আমার কাছ থেকে কাম করে নিবি।
এই না।